Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখছো আমার চ্যানেল VLOG WITH KUHELI। প্রথমেই তোমাদের জানাই জয় বাবা লোকনাথ। তো আমরা এসেছি তোমার কচুয়াতে। তো আজকে এসেছি হঠাৎ করেই আমরা পুজো দিতে চলে এসেছি এখানে। আর আজকে খুব মারাত্মক গরম ছিল, মানে গরমের কথা বলা যাবে না, এতটাই গরম ছিল, মানে মানে গাটা জ্বালা করছিলো এরকম অবস্থায়, এতটা গরম ছিল। তো তাই হোক, গরমের মধ্যেও আমরা এই মন্দিরে এসেছি। তো খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছ খুব ফাঁকা, কেউ নেই, আমরাই শুধুমাত্র কজন বসেছি, পুরো ফাঁকা মন্দির। আর বেশ ভালোভাবে পুজোও দিয়েছি। আর এই আমরা এই নাট মন্দিরটাতে ভেতরে আমরা এখন বসে আছি, বেশ পাখা চলছে, একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। বেশ কিছুক্ষণ বসে আমরা এখান থেকে যে কচুয়াতে যে তোমার যে ভোগ দেওয়া হয় সেখান থেকে আমরা ভোগ নিয়ে আমরা দুপুরবেলা ভোগ গ্রহণ করলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমরা যেহেতু গাড়ি করে এসেছি, আমাদের গাড়িতে সব থালা প্লেট সবই মোটামুটি থাকে, তো সেইগুলোই বার করে নিয়ে আমরা বসে পড়েছি খেতে। বিশ্বাস করবেন না, আমাদের এই জন্য এই তিন প্লেটই ছিল কন্টেনারে মানে খাবার, মানে কি বলবো, ভগবানের অশেষ কৃপা ছিল যে আমরা ভোগ গ্রহণ করতে পেরেছি, নাহলে আমাদের আজকে না খেয়েই থাকতে হতো, মানে কি বাইরে কোনো রকমভাবে খেতে হতো। তো এই যেহেতু এখানে এসেছি, তো এখানেই ভোগটা আমরা খেলাম, খুবই ভালো লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ মেয়ে খাচ্ছে পোলাও, আলুর দম আর পায়েস ছিল।